আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো বিষয়টা হয়েছে, আমি অনেক দিন ধরে ইনস্ট্রুমেন্টের ভিডিও দিচ্ছি না, বড় লং ভিডিও যেটা বলে। তো আজকে চলে আসলাম আমার মিতাকে নিয়ে। মিতা, কি অবস্থা? ভালো আছেন নি?
এই তো আছি।
তো আমার এই যে মিতা পিছনে, আমার নামে নামে বিপুল। তো ইনস্ট্রুমেন্টের জন্য আপনারা অবশ্যই যে কোনো একটা লং ভিডিও দিবেন, আর টপিকের উপরে কথা বললে সবচেয়ে ভালো, বেটার। আর টপিক নিয়ে তো সবসময় কথা বলতে পারি না, আর ইনস্ট্রুমেন্টের ভিডিও আসে না বেশি একটা, যেহেতু রিলসে কাজ করি বেশি। তো চেষ্টা করবেন যে একটা সপ্তাহেও যারা ইনস্ট্রুমেন্ট আছে, সেট আপ আছে, অবশ্যই একটা চেষ্টা করবেন যে সপ্তাহে একটা হলেও ইনস্ট্রুমেন্টের জন্য একটা ভিডিও দেওয়ার চেষ্টা করবেন। আর পাশাপাশি রিলস ভিডিওটা বেশি আপলোড করবেন। আর আমি ইনস্ট্রুমেন্ট সেট আপ পাইছি বহুদিন হয়েছে, কিন্তু ভিডিও এ পর্যন্ত একটাও আপলোড করি নাই। তো ভিডিও আছে আগের অনেকগুলা। তো দেখি এখন থেকে একটু চেষ্টা করব সপ্তাহে একটা হলেও দেওয়ার, কারণ ইনস্ট্রুমেন্টের জন্য যেহেতু সেট আপ দিয়েছে আমারে, অবশ্যই ভিডিও দিতে হবে। আর এই জন্য আজকে এই ভিডিওটা করা। আর আজকে হাঁটতে হাঁটতে চলে যাইতেছি আমি আমার বন্ধুকে নিয়ে নদীর পাড়ে। তো পানিটাও দিকে যাই, যেহেতু নতুন পানি আইলো। তো আমার ফোনটা বেশি ভালো না ভাই, নর্মাল একটা ফোন, এটা দিয়ে আজকে কাজ চালাই নিতেছি। দোয়া করবেন যেন ভালো মানের একটা ফোন কিনতে পারি। আর খুব আশা আছে একটা আইফোন লওয়ার, তো মনে আশা যেন পূর্ণ হয়, সবাই দোয়া করবেন। আর বিশেষ করে যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন ভাইয়েরা, অবশ্যই আপনারা মানুষকে লাইক কমেন্ট করার চেষ্টা করবেন। খালি লাইক দিলে হবে না, কমেন্টটা করতে হবে। কমেন্টটা করলে আপনার যে পেজটা তার কাছে যায় শো করবে, আর তার যে অডিয়েন্স আছে সে আপনার ভিডিওগুলো পাবে। এই জন্য অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আপনার ফলোয়ারও বাড়বে, সব কিছু রিচ এঙ্গেজমেন্ট বাড়বে ভাই, বুঝছেন? তো <clears throat> এভাবে কাজ করবেন। আর আমরা শুরু থেকে যখন আমার পেজটা শুরু ছিল 1000 থেকে শুরু করে একটা ফলোয়ার থেকে আজকে 30,000 ফলোয়ার কাছাকাছি। তো দোয়া করবেন সবাই, যেন ভালো কিছু দিতে পারি সামনে। আর এখানে চলে আসলাম, এই যে জায়গাটা আমার খুব পরিচিত। তো এখানে একটা মসজিদ আছে নামাজ পড়ার জন্য। আর বিশেষ করে এখানে পানি চলে আসছে। হ্যাঁ, তো আসলাম ঘোরাঘুরি করার জন্য, একটু সময় দিই, আর একটা ভিডিও ওই ফাঁকে বানিয়ে নিতেছি হাইটে হাইটে। তো আপনারা কেউ কিছু মনে করবেন না। আর ভিডিওগুলো আপলোড করেন সবসময়, কন্টিনিউ একটু অ্যাক্টিভ থাকার চেষ্টা করেন। পেজ থেকে এখন ভালো একটা আর্নিং করা যায়, চেষ্টা করলে আপনিও পারবেন, চেষ্টা করলে আপনিও পারবেন। তো এই ছিল কথা। আর পাশাপাশি চলে আসলাম নদীর পাড়, নদীর পাড়টা কাছেই চলে আসলাম একবারে। এখানে কয়েকদিন আগেও পানি ছিল না, এখন পানি মানে ভরে গেছে জায়গাটা। তো আসলাম আজকে মেলা দিন পর আমার মিতারে নিয়ে, খুব ভালো লাগতেছে বিষয়টা। আর এখানে অনেক সুন্দর কাজ চলতেছে। তো এগুলো পিছনে দেখতে পাচ্ছেন, এই যে ওয়াল টল করতেছে নতুন। আর এখানে লেক আছে পানির। তো আমরা যদি একটু দেখাই, অসাধারণ মানে জায়গাটা, প্রজেক্ট হইতেছে কিসে জানি না আমি। এই দেখেন পানির অবস্থা, দেখছেন নি? পানি আর পানি ভাই, অবস্থা দেখছেন, অসাধারণ পানি।
ওই ট্রলার গুলা সেই।
তো চলে আসলাম, মনে হচ্ছে যে বাড়িতে আইসা পড়ছি এরকম লাগতেছে, কারণ বাড়িতে ওইরকম পানি হয়। ভালো থাকেন, সুস্থ থাকেন। এ পর্যন্তই ব্লগটা। তেমন এটা ব্লগ না, আমি এটা ভিডিওটা করলাম ইনস্টিমেটের জন্য। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন।
কোনো কথা নাই, শুধু সাপোর্ট করবেন, সাপোর্ট, আর কিছু চাই না আপনাদের কাছে।
টাটা টাটা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।